আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার এই ভিডিওটা আপনারা যারা এখন বর্তমানে দেখতেছেন, তো আমি জানি আপনারা সবাই মালয়েশিয়া আসার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। তো আজকের এই ভিডিওতে মালয়েশিয়া কলিং ভিসা সম্পর্কে সর্বশেষ যে আপডেটটি আছে সেই আপডেটটি আপনাদের সামনে সম্পূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করব। আরও আমি আপনাদেরকে বলবো আপনারা মালয়েশিয়াতে কোন কোন ভিসা নিয়ে আসলে অধিক টাকা উপার্জন করতে পারবেন, মানে মালয়েশিয়াতে যে সকল কাজের বেতন বেশি ওই সব বিষয় নিয়েও আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো আপনি যদি এই ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে পারেন তাহলে মালয়েশিয়া কলিং ভিসা সর্বশেষ আপডেট এবং মালয়েশিয়াতে কোন কাজে সবচেয়ে বেশি বেতন এই সব বিষয়টা আপনার কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। চার অক্টোবর দুই হাজার চব্বিশ মালয়েশিয়ার প্রাইম মিনিস্টার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একটি বৈঠক করার জন্য বাংলাদেশে গিয়েছিলেন। এই বৈঠকটা হবার পর থেকে কলিং ভিসা খুলবে খুলবে এই গুঞ্জনটা শোনা যাচ্ছে। আরে ভাই, মালয়েশিয়া কলিং ভিসা খুলবে খুলবে শুনতে শুনতে দেখবেন আপনার এক থেকে দুই বছর পার হয়ে গেছে। যেমন ধরেন আমি বিগত দুই তিন মাস যাবত শুনতেছি বাংলাদেশের প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের যে মাননীয় উপদেষ্টা আছে উনি মালয়েশিয়াতে আসবে মালয়েশিয়া সরকারের সাথে একটি বৈঠক করার জন্য, এবং উনি ওই বৈঠকে মালয়েশিয়াতে আবার নতুন করে কলিং ভিসা চালু করার ব্যাপারে আলোচনা করবেন। তারপরে মালয়েশিয়াতে যে আঠারো হাজার লোক প্লান্টেশন সেক্টরে আসার কথা ছিল, যারা এখনো আসতে পারেনি তাদের ব্যাপারেও আলোচনা করবে। তো এই বিষয়টি নিয়ে যে বৈঠকটি বসার কথা ছিল এটা কিন্তু হবে হবে করে এখনো হয়নি। তবে এই বৈঠকটি নিয়ে বাংলাদেশের প্রবাস কল্যাণ মন্ত্রণালয় থেকে কিন্তু একটি ফাইনাল আপডেট দিয়ে দিয়েছে। তো বাংলাদেশের ভিসা ইনফরমেশনের ওয়েবসাইটটি থেকে আমি যে আপডেটটি পেয়েছি সেটা আমি এখন আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। মালয়েশিয়া কলিং ভিসা কবে চালু হবে দুই হাজার পঁচিশ। বর্তমান মালয়েশিয়া কলিং ভিসা আংশিকভাবে চালু রয়েছে। বর্তমান প্লান্টেশন সেক্টর পাম বাগানের কাজ করার জন্য শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। বর্তমান বেসরকারিভাবে মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে যাওয়া যাচ্ছে, তবে অফিসিয়ালি কলিং ভিসা এখনও চালু হয়নি। আগামী একুশ ও বাইশ মে দুই হাজার পঁচিশ তারিখে মালয়েশিয়া ও বাংলাদেশের সরকারের প্রতিনিধিদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বৈঠকে কলিং ভিসার প্রক্রিয়া, শ্রমবাজারে প্রবেশের সুযোগ এবং দুই দেশের অভিবাসন সংক্রান্ত বিভিন্ন দিক নিয়ে আলোচনা হবে। দীর্ঘদিন বন্ধ থাকা মালয়েশিয়া কলিং ভিসা চালুর বিষয়ে এই বৈঠক থেকেই আসতে পারে গুরুত্বপূর্ণ ঘোষণা। ফলে অভিবাসন প্রত্যাশী হাজারো বাংলাদেশি নাগরিক এই আলোচনার দিকে চেয়ে আছে নতুন সম্ভাবনার আশায়। আর গাইজ, বৈঠকটি কিন্তু বাংলাদেশে অনুষ্ঠিত হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আগামী মাসের একুশ থেকে বাইশ তারিখের আগে আপনারা কলিং ভিসা নিয়ে নতুন কোনো আপডেট পাবেন না। তো আপনারা যারা মালয়েশিয়া আসতে চান আপনারা আরো একটু ধৈর্য ধরেন, আশা করি কিছুদিনের ভিতরে আপনারা ভালো একটি নিউজ পেয়ে যাবেন। আরেকটা কথা আমি আপনাদেরকে বলে রাখতে চাই, আপনারা কিন্তু ফুল কনফিডেন্সের সাথে বসে থাকবেন না যে এই দুইটা দেশের মধ্যে এই বৈঠকটি হলেই মালয়েশিয়ার কলিং ভিসা খুলে দিবে, এই আশাটা কিন্তু আপনারা ভুলেও করবেন না। তো আমাদের বাংলাদেশের সরকারের ফুল চেষ্টা থাকবে কলিং ভিসাটা আবার নতুন করে চালু করার জন্য। তো এখন আপনারাও দোয়া করেন আর দেখেন সামনে কি হয়। তো তারপরে আসি, যদি মালয়েশিয়ার সকল সেক্টরের ভিসা খুলে দেওয়া হয় তাহলে আপনি কোন ভিসাটা নিয়ে আসলে মালয়েশিয়াতে বেশি টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি যদি কলিং ভিসা নিয়ে মালয়েশিয়াতে আসেন তাহলে কিন্তু আপনি যে কোনো একটি কোম্পানির আন্ডারে কাজ করতে হবে।
কোম্পানি বলতে যেমন মনে করেন super market, coffee shop, restaurant বা শপিং মল, তো আরও বিভিন্ন ধরনের কোম্পানি হয়ে থাকে। তো এইসব কোম্পানিগুলো কিন্তু মালয়েশিয়ার সরকারি নিয়ম অনুযায়ী আপনাকে প্রত্যেক মাসে সর্বনিম্ন হলেও আপনাকে মালয়েশিয়ার সতেরোশো রিঙ্গিত প্রত্যেক মাসে স্যালারি দিবে, যেখানে আপনাকে সর্বনিম্ন আট ঘন্টা ডিউটি করতে হবেই। আর প্রত্যেক সপ্তাহে একদিন ছুটি তো আছেই। তাছাড়া আপনার কোম্পানিতে যদি ওভার টাইম থাকে তাহলে আপনি পাবেন, যদি না থাকে তাহলে তো নাই। তো ওভার টাইমের বিষয়ে কনফিডেন্সের সাথে কোনো কিছু বলাটা ঠিক হবে না। যদি আপনি আসে দেখেন কোম্পানিতে ওভার টাইম আছে তাহলে তো আপনার ভালো কপাল, আর যদি আসে দেখেন নাই তাহলে তো আর কিছু করার নাই, কারণ ওভার টাইমের কোনো গ্যারান্টি নেই। এক এক কোম্পানিতে এক এক ধরনের ওভার টাইম দিয়ে থাকে। তো কোম্পানির কাজটা হচ্ছে মালয়েশিয়ার বেসিক বেতন আর ওভার টাইমের উপরে ডিপেন্ড করে আপনার স্যালারিটা। তো এরপরে আসি পাম বাগান বা কনস্ট্রাকশন সাইডে, যেখানে বেশি টাকা আপনি উপার্জন করতে পারবেন। তো আপনি যদি মালয়েশিয়াতে কনস্ট্রাকশনের ভিসা নিয়ে আসেন তাহলে কিন্তু মালয়েশিয়া সরকারি যে বেসিক সতেরোশো রিঙ্গিত ওইটা কিন্তু কনস্ট্রাকশন সাইডে ফলো করে না। তো আপনি যদি কনস্ট্রাকশন সাইডে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে প্রত্যেক দিনের হাজিরা বাবদ নতুন অবস্থায় আশি থেকে পঁচাশি রিঙ্গিত করে দিয়ে থাকবে। আর আপনার যে ওভার টাইমের টাকাটা সেটা আলাদা, আট ঘন্টার জন্য আপনি আশি থেকে পঁচাশি রিঙ্গিত ইনকাম করতে পারবেন। তো এই কনস্ট্রাকশনের কাজে আপনি মনে করেন চব্বিশশো থেকে পঁচিশশো রিঙ্গিত খুবই ইজিলি আপনি ইনকাম করতে পারবেন। তারপরে আপনি যদি মালয়েশিয়াতে পাম বাগানের কাজগুলো করতে পারেন, তো পাম বাগানের কাজগুলোতে কিন্তু অনেক পরিমাণে বেতন হয়ে থাকে। তো আপনি যদি পাম বাগানের ওই সব কষ্টের কাজ করতে পারেন তাহলে আমি আশা করি আপনি ভালো একটি অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো আমার মনে হয় আমি আপনাদেরকে যা বোঝাতে চেয়েছিলাম আপনারা তা বুঝতে পেরেছেন। আর এই ভিডিওর ইনফরমেশনগুলো যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর মালয়েশিয়ার ব্যাপারে যদি অন্য কিছু আপনার জানার থাকে তাহলে আমাদের এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।